শ্মশান ঘাটে সাধারণত মহিলা ও শিশুদের নিয়ে যাওয়া হয় না। কেন? কারণ শ্মশান ঘাটে এমন একটি ক্রিয়া হয়, যে ক্রিয়াটি কোনো সফট হার্টেড ব্যক্তি দেখে বা শোনে, তাহলে কিন্তু সে ভীষণ ভয় পেয়ে যাবে। এই ক্রিয়াটির নাম হলো কপাল ক্রিয়া। এতে কি হয়? যখন শব বা মরাকে দাহ করা হয়, আধজলা অবস্থায় মরাটির মাথায় তিনবার আঘাত করা হয় একটা লাঠি দিয়ে, যাতে করে তার কপালটা ফেটে যায়। এবং এই যে কপাল ফেটে যাওয়ার পর সেখান থেকে যে ঘিলুগুলো বেরিয়ে আসে সেইটা এবং সাথে সাথে সেই আওয়াজটা অনেকে সহ্য করতে পারে না, বিশেষ করে যাদের নিজের মানুষ, তারা তো সহ্য করতেই পারবে না। এইটাকেই বলে কপাল ক্রিয়া। এই কপাল ক্রিয়ার কারণটা কি? গরুড় পুরাণে বলা আছে, যখন শবের মাথা ফাটিয়ে দেওয়া হয় আধপোড়া অবস্থায়, তখনই তার আত্মা স্বতন্ত্র বা স্বাধীন হয়।